মালয়েশিয়া কুয়ালালামপুর চৌকিট এরিয়াতে এই যে বালাইটা আছে না, পুলিশ স্টেশন, দেখেন এই যে পুলিশ স্টেশনের সাথে কিন্তু একটি দোকানে আগুন লাগছে। এটা সম্ভবত চায়নাদের দোকান। তো এখানে একটা জিনিস আমি এসে দেখলাম যে মালয়েশিয়াতে বিভিন্ন জায়গায় আগুন লাগলে আমাদের তারা কি করে, তারা পুরো এরিয়াটাকে ঠিক এভাবে কিন্তু ঘিরেও দিয়ে ফেলে। দেখেন, হ্যাঁ, একটা ইয়ে দিয়ে ঘিরেও দিয়ে ফেলছে, দেখছেন, পুরো এরিয়াটাকে কিন্তু এভাবে ঘিরেও দিয়ে ফেলে। হ্যাঁ, সাধারণ জনগণ যেন ভিতরে না ঢুকতে পারে। এই যে সাধারণ জনগণ এখানে দাঁড়িয়ে আছে, তারা ফায়ার সার্ভিস আনতেছে আর তাদের কাজ তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। দেখুন একের পর এক ফায়ার সার্ভিস আসতেছে, মানে পানি শেষ হয়ে যাওয়ার পরে আবার একটা আসতেছে। হ্যাঁ, ফায়ার সার্ভিসটা ঠিক ওইভাবে আপনাদের দেখাতে পারলাম না, কারণ লাইটের কারণে হয়তো দেখা যাচ্ছে না। ফায়ার সার্ভিস আসতেছে আর সাধারণ জনগণ কিন্তু দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কিন্তু রাস্তা ক্লিয়ার দেয় ওরা, কার রাস্তা ক্লিয়ার দেয়। আমাদের বাংলাদেশে তো সিপা চাপার ভিতরে অনেক ক্ষেত্রে ফায়ার সার্ভিস ঢুকতে পারে না, এখানে কিন্তু ঠিকই ঢুকতে পারে। হুম, ফায়ার সার্ভিসের জন্য রাস্তা ক্লিয়ার, একের পর এক ফায়ার সার্ভিস আসতেছে। তো এই আমাদের বাংলাদেশে যাই হোক না কেন মানবতা আছে। শত্রুর বাড়িতে শত্রুর মানে আগুন লাগলেও আরেক শত্রু যাই কী করে, সে আগুন নিয়ন্ত্রণে আনে, না মানে নিভাবার চেষ্টা করে আর কি। তা মালয়েশিয়াতে বিভিন্ন জায়গায় দেখছি যে ঠিক এভাবে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনে। তো অনেক জায়গায় দেখা গেছে কি নিয়ন্ত্রণে আনতে আনতে একটু লেট হয় আর কি, কিন্তু তারা ধীরে ধীরে নিয়ন্ত্রণে আনে। তো যাই হোক, আমাদের ভিতরে যে একটা মানবতাবোধ আছে আমাদের বাংলাদেশিদের ভিতরে, হ্যাঁ, আমরা কিন্তু সেটা বুঝতে পারি। এখান থেকে আমাদের অনেক কিছু শিকার আছে। এই যে পুরো এরিয়াটা ইয়ে করে দেয়, কিন্তু বাংলাদেশে দেখা গেছে কি আমরা বিভিন্ন সময় দেখছি বিভিন্ন জায়গায় আগুন লাগলে সাধারণ জনগণ যায়, হেল্প করার চেষ্টা করে। এক শত্রুর বাড়িতে আগুন লাগলে আরেক শত্রু যায় আরে সেই আগুন মানে কন্ট্রোলে আনার চেষ্টা করে, আমরা দেখেছি। তো মালয়েশিয়াতে এমনকি উন্নত বিশ্বগুলোর ভিতরে দেখা গেছে কি আগুন লাগার সাথে সাথে পুরো এলাকার তার মানে নিয়ন্ত্রণে তারা নিয়ে আসে আর কি। হ্যাঁ, এটাই বললাম আর কি। তো সবাই ভালো থাকবেন। আগুন লাগছে এখানে, তার পাশের বিল্ডিংয়ে কিন্তু কয়েকদিন আগে লাগছিল, পাশের বিল্ডিংয়ে কয়েকদিন আগে লাগছিল, সেটা এক বছর আগে। তো আবার এখানে লাগছে। মানে এরিয়াতে কেন যে এত তাড়াতাড়ি আগুন লাগে এক এক জায়গা থেকে এক এক জায়গায়, কিছুই বুঝি না।